যে যেটা হারাইছে সে সেটার জন্য বোঝে ভাই যে কতটুকু অসহায়ত্বের ভিতরে থাকতে হয়। সবচেয়ে মূল কথা হইলো একটা পরিবারের ভিতরে যদি কোনো ইনকাম না থাকে, কর্ম না থাকে, সে পরিবারটা আসলে চলতে পারে না। উন্নত চিকিৎসার জন্য আমার ঢাকায় যাইতে হবে ভাই। এখন আমি যাতে আপনার মাধ্যমে আরো কিছু অর্থের সহযোগিতা যাতে পাই ভাই, আমাকে একটু অনুরোধ আপনার প্রতি থাকবে।
একজনের আমানত আপনার কাছে দিতে আসছি, যতটুকু পাইছি ভাই, হয়তো আপনার যাতায়াতের খরচটা হবে, এই টাকাটা আপনি একটু নিবেন,
জি আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ। জি
মোটামুটি পনেরোশো টাকা আছে।
জি।
আর আপনারা এই মানুষটাকে যদি সহযোগিতা না করেন, হৃদয়টা যদি একটু না কাঁপে ভাই, কোথায় কাঁপবে? নিজেরা অনেক টাকা খরচ করি, তাই আমি বলবো যে ভাইকে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমাদের নুর আলম ভাই, যিনি রাস্তায় চলার পথে দুর্ঘটনায় তার একটি পা এবং একটি পায়ে রড বর্তমানে আছে, আরেকজন দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে গেছিল, সেই নুর আলম ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো বর্তমানে নুর আলম ভাই উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে যাবে, তার এই কথা শুনে আমি আর থাকতে পারলাম না, তাকে দেখার জন্য আসছি। এবং একজন ভাই আমাকে এই কথা শুনে তাকে কিছু অর্থ দিছে, সেটা তার হাতে পৌঁছানো দেওয়ার জন্য চলে আসছি। তো আমরা সরাসরি নুর আলম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই, বসেছিলাম ভাই।
কি করতেছিলেন ভাই? বসেছিলেন না?
জি জি করছি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করছেন? আহ বাবু বাচ্চা, আপনার দুইটা বাচ্চা তো না?
জি জি ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই,
ওরা ভালো আছে? আপনার এখন পায়ের কি অবস্থা?
আগে থেকে অনেকটা ভালো আছে ভাই।
অনেক ভালো আছে না? এই পাটাই তো কাটা পড়ছে না?
জি। এটা কাটা পড়ছে জি ভাই, আর এটা ভিতরে রড দেয়া আছে।
আর এটাতে কি রড? রড। আহা, একটা মানুষের চলার যেটা বাহবান বলেন, চলার যেটা গাড়ি বলেন, কারণ পা অঙ্গ ছাড়া তার জীবনটা কেমন সেটা সেই জানে ভাই, তাই না?
জি ভাই। জি। একটা মানুষের একটা অঙ্গ হানি হয়ে গেলে এর থেকে অসহায়ত্ব আর কিছু থাকতে পারে না ভাই। একটা হাত হোক, একটা চোখ হোক, একটা পা হোক, যে যেটা হারাইছে সে সেটার জন্য বোঝে ভাই যে কতটুকু অসহায়ত্বের ভিতরে থাকতে হয়। সবচেয়ে মূল কথা হইলো একটা পরিবারের ভিতরে যদি কোনো ইনকাম না থাকে, কর্ম না থাকে, সে পরিবারটা আসলে চলতে পারে না। আমি এরকম ছিলাম না ভাই, আমার আল্লাহ দুর্ঘটনা আমাকে এরকম বানাইছেন, আমার অর্থ অনেক নষ্ট হয়েছেন, আমি আর কুলায় উঠতে পারতেছিলাম না। আমি আসলে কারো কাছে সাহায্য নেওয়ার মতো কখনো কোনোদিন আশা করি না, কিন্তু আল্লাহ পাকের একটা ইচ্ছা হয়তো আমার প্রতি এরকম হবে। আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। এখন আমি না পাইরা এখন সহযোগিতার হাত আমার বাড়াইতে হয়েছে, আমি আর কুলায় উঠতে পারতেছিলাম না। এর জন্য দেশবাসী যারা আমাকে এলাকাবাসী, আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী আমাকে এ পর্যন্ত উনিশ সাল থেকে এ পর্যন্ত চিকিৎসার জন্য অনেক ব্যয়বহুল অর্থ তারা আমাকে সহযোগিতা করেছেন এবং বাহির থেকেও আমাকে অনেক প্রবাসী ভাইয়েরাও আমাকে সহযোগিতা করেছেন। এখন এখনো পর্যন্ত তারা করতেছে। পরবর্তীতে আমার একটা পা লাগানোর জন্য অনেক অর্থের প্রয়োজন হবে। অনেক প্রবাসী ভাইয়েরা তারা বলছে এবং এলাকাবাসী আত্মীয় স্বজনরা বলছে যে আমরা পরবর্তী তোমার পা লাগানোর ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ, যদি আমাদের হায়াত আল্লাহ পাক বাঁচায় রাখে আমরা দেখব। এখন আমি বর্তমানে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য আগামীকালকে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে ঢাকায় যাওয়ার চিন্তা ভাবনা করছি, আল্লাহ যদি নেওয়ায়। আমার একটা আপনার কাছে অনেক রিকোয়েস্ট থাকবে ভাই, হাত জোর করে একটা অনুরোধ থাকবে। আমার এই অ্যাক্সিডেন্টটা শোনার পরে আপনি আসছেন, এসে আমাকে একটু সহযোগিতা করছেন, কিন্তু এবার উন্নত চিকিৎসার জন্য আমার ঢাকায় যাইতে হবে ভাই। এখন আমি যাতে আপনার মাধ্যমে আরো কিছু অর্থের সহযোগিতা যাতে পাই ভাই, আমাকে একটু অনুরোধ আপনার প্রতি থাকবে, আমাকে একটু আপনার মাধ্যমে একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন ভাই।
আসলে আহ, খুব বেদনাদায়ক, আসলে আমি প্রকাশ করতে পারতেছি না। এই মানুষটা তার সব ছিল, এই মানুষটার উন্নত চিকিৎসার জন্য ঢাকা যাওয়া লাগতেছে। বুঝতে পারতেছেন তার প্রচুর টাকা ব্যয়বহুল, বর্তমানে আরো কিছু টাকা লাগবে। তো এ টাকাটা দিছে যার জন্য, তার জন্য দোয়া করবেন। আর আপনার বিকাশ নাম্বারটা, আপনাকে যারা অর্থ সহায়তা করবে আপনার বিকাশ নাম্বারটা বলে দিবেন, যাতে আপনার কাছে সরাসরি আহ, আমার যারা শ্রোতা আছে যারা যাতে আপনার সাথে সরাসরি কিছু অর্থ দিতে পারে।
জি আলহামদুলিল্লাহ। জি জি জি। আমার personal bKash number zero one seven double nine zero seven two eight zero nine.
এই নাম্বার, এটা হচ্ছে ভাইয়ের পার্সোনাল বিকাশ নাম্বার।
জি, এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার।
যারা অর্থ সহায়তা করতে চাচ্ছেন এই মানুষটাকে, এই যে আমি দেখাই দিই, এই মানুষটাকে, এই মানুষটাকে আপনারা ভাইয়ের সাথে সরাসরি ফোন দিবেন, কথা বলবেন, আপনারা যতটুকু পারেন সহায়তা করবেন।
কথা বলে দিতে পারবো।
এ পায়ে কিন্তু রড আছে ভাই, রড আছে না?
জি, এ পায়ে রড দেওয়া আছে।
রড দেওয়া আছে।
জি।
তো তার এই চিকিৎসার জন্য কিন্তু অনেক অর্থের দরকার। আপনারা যে যেখান থেকে পারেন, আমি রিকোয়েস্ট করব যে একটু তার দিকে খেয়াল করবেন। একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ টাকা যে যত পারেন ভাই, এই মানুষটাকে যার যতটুকু সামর্থ্য আপনাদের কিছু পরিমাণ অর্থ তাকে দেওয়ার চেষ্টা করবেন।
সমর্থক।
এই মানুষটা আসলে সাহায্য নেওয়ার ব্যক্তি না, একসময় তার অনেক কিছু ছিল, জমি জমা সব ছিল, তার আজকের দুর্ঘটনার জন্য তার সবকিছু চলে গেছে। আমরা এলাকাবাসীর কাছ থেকে জানবো সেই সত্যতা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আচ্ছা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
ওনার বিষয়ে একটু কথা বলেন।
উনি উনি আর ওনার একটা ভগ্নিপতি কান্দিবিটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়ে ছয়শো বছর ধরে ওনার ভগ্নিপতিরা মারা গেছে। বোনটা একটা বাইকনাও অসহায়। তারপরে ওর ব্যয় বল চিকিৎসা করতে গিয়ে ওর বাপ মারা গেছে, জমি জামা যা ছিল সব বিক্রি করিয়া এখন ওর চিকিৎসা শেষ হয় নাই। আমরা এলাকাবাসী যতটুকু পারি সহযোগিতা করেছি। এখন আর একটা ছোট একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে, আর মাও নাই আর বাপও নাই, আর কোনো উপযুক্ত ভাইও নাই।
উনি এখন এতিম অসহায়। এখন আপনারা দেশবাসী যদি কিছু সহযোগিতা করেন, আমরা তো পাশাপাশি আছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে চিকিৎসাটা করতে পারেন আর সাল বাল নিয়ে যাতে নিজের পায়ে দাঁড়াইতে পারে, এই একটা পরিস্থিতির জন্য আপনার দেশবাসীর কাছে আমি অনুরোধ করছি।
জি ধন্যবাদ। মানবিক বেঁচে থাকুক, এই মানুষগুলো বেঁচে থাকুক, প্রত্যেকটা পরিবারের যারা বিপদগ্রস্ত আছে সবাই বেঁচে থাকুক। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।